কি চলেছে একা পথে সঙ্গী হলে। আপনি কে? বসে দেন কেন? বসতে বলেছি? থাক বসেন। না, আপনার নাম কি?
মা ছোটবেলায় আদর করে অনেক সুন্দর একটা নাম রেখেছিল, তো মুখস্থ করতে পারিনি। আব্দুল সালাম, করিম, সাত্তার আলী, কুদ্দুস আলী।
আপনার পুরো গোষ্ঠীর নাম বলতে পারিনি, আপনার নাম বলেন।
এটা তো আমার নামই তো, সালাম।
ও আচ্ছা, সংক্ষেপে বলেন। ভালো ছেলে, সালাম দিয়েছে। আপনার নাম বলেন। ও, উত্তর দিয়েছি, আপনার নাম বলেন।
সালাম। আর আমার নামই তো সালাম।
ও, তা আপনার কি হয়েছে?
আমার ইয়েস ওয়াটার।
ও, পানি খাবেন? দাঁড়ান।
না, ইয়েস মানে হা, ওয়াটার মানে পানি, হাঁপানি, আমার হাঁপানি হয়েছে।
ও, আপনার হা পানি হয়েছে। আর কি হয়েছে?
ম্যাঙ্গো কাম।
এখন তো আমের সিজন না, তো আপনার আম কিভাবে দেবো?
আরে না, ম্যাঙ্গো মানে আম, কাম মানে আসা, আম আসা, আমার আম আসা হয়েছে।
ও আচ্ছা, কালকে আসতে হবে।
ওষুধ দেন। কেন?
আসলে আমি তো ডাক্তার না, আমি আসলে অ্যাসিস্ট্যান্ট, গল্প করার মানুষ পাচ্ছিলাম না, তাই আপনার দেখালাম।
আসলে আমিও পেশেন্ট না, গরমে হেঁটে, রোদে হেঁটে গরম লেগে গেছে, তাই এসির বাতাস খেতে এসেছি।
ও আচ্ছা, একটু ওয়াশরুমে যাই। পেশেন্ট নাম্বার এক হাজির। দূরি বসেন, দূরি। কি হয়েছে আপনার?
কাশি।
ও, মাথা ঘোরে, বমি বমি লাগে? আপনার তো করোনা হয়েছে, দূরে বসেন, দূরে।
এখন কি করব?
আপনার আইসিইউ ভাড়া, আপনার বেড ভাড়া, আপনার ঔষধপত্র সব দিয়ে দেড় লাখ টাকা। এক লাখ টাকা অ্যাডভান্স দেন আর পঞ্চাশ হাজার টাকা পরে।
এই নেন।
ফেলেন ফেলেন নিচে যান, আর মাস্ক পরে আসবেন এবার থেকে আসার সময়। পেশেন্ট নাম্বার দুই হাজির।
ও ডাক্তার সাহেব, পেট ব্যথা করছে।
ও তা দাঁড়ান, আপনার ওষুধ লিখে দিই।
ডাক দিয়ে আসো টয়লেট মরে, বেশিক্ষণ থাকবো না আর আপনাদের চেম্বারে।
পেশেন্ট নাম্বার তিন হাজির।
ডাক্তার সাহেব, আমার মেয়ে কিছু করেন, সারাদিন ফোনের মধ্যে ঠক ঠক করে।
ওটা ঠকঠক হবে না, ওটা ঠিকঠাক হবে।
যাই হোক, আমি এবার কি করব?
ও দাঁড়ান।
Hello police.
এখানে আমাকে কেউ ডেকেছে?
হ্যাঁ, আমি ডেকেছি।
কি হয়েছে এখানে?
আমি এখানে এসেছি ডাক্তারের কাছে, আমার মেয়ের সারাদিন টিকটক করে, তাই এখানে এসে ডাক্তার টিকটক করছে।
আর কিছু হয়েছে?
আর একটু আগে একটা করোনার একটা।
আমার হয়েছে, আমার আমাকে হয়েছে, ডাক্তার ওষুধ আনতে আমাকে পাঠিয়ে দিয়েছে।
ও, এটা ব্যাপার, তাহলে এখানে ভন্ড ডাক্তার সাজা হচ্ছে। আপনাকে তো অবশ্যই পুলিশে দেওয়া উচিত। চলুন আপনি।